হ্যালো প্রিয় বন্ধুরা, এখন আছি এয়ারপোর্ট বিশ্ব রোডে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এয়ার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, এবং এই পাশে যে ঘেরাও জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে আন্ডারগ্রাউন্ড ওয়াকওয়ে হচ্ছে। আর মাথার উপর দিয়ে যে একটি ওভারব্রিজ চলে গেছে, এটি হচ্ছে এখানে জ্যাম বা যানজট কমানোর জন্য, এয়ারপোর্টগামী বাস গাড়ি ঘোড়া আসতে যেন কোনো সমস্যা না হয় সেই জন্য এই ওভারব্রিজটি তৈরি করা হয়েছে বা ফ্লাইওভারটি তৈরি করা হয়েছে। এটি একটি ব্যস্ততম জায়গা, দিন রাত চব্বিশ ঘন্টা হাজার হাজার মানুষ এই স্টেশনে, এয়ারপোর্টের সামনে যে বাস স্টপ রয়েছে এই বাস স্টপে মানুষ উঠানামা করে। বাংলাদেশের বা ঢাকার অন্যতম বিমানবন্দর হচ্ছে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের পাশে তিনটি বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো নবনির্মিত ভবন। এক পাশে রয়েছে একটি কনভেনশন সেন্টার এবং পাশে রয়েছে ইউনিমার্ট এবং ইউনিমার্টের যে শপিং মল, তারপর রয়েছে ফুড কোর্ট, সেফ স্টেবল। দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কেউ উত্তরার দিকে যাবে আর কেউ বা এই বিমানবন্দরে যাত্রী উঠানোর জন্য যাবে কিংবা যাত্রীকে রিসিভ করার জন্য যাবে। বিমানবন্দরে ঢুকার মাঝখানে যে একটি বেদি দেখতে পাচ্ছেন, গাছ লাগানো যে জায়গাটি দেখতে পাচ্ছেন, অনেক মানুষ বসে আছে। বিভিন্ন মানুষ বিভিন্ন উদ্দেশ্যে এখানে বসে আছে, কেউ আসছে, কেউ যাবে, কেউ যাত্রীকে গ্রহণ করার জন্য আসছে, কেউ যাত্রীকে বিদায় দেওয়ার জন্য আসছে। আজকে অনেক দিন পর আমি এখানে এলাম এই জায়গাটি দেখার জন্য, দর্শন করার জন্য, সে সাথে আপনাদের সাথে আজকের এই দৃশ্য শেয়ার করার জন্য। আস্তে আস্তে আমাদের এই ঢাকা শহর ডেভেলপ হচ্ছে। আমাদের এই ঢাকা শহরের যে কনস্ট্রাকশন, ঢাকা শহরের যে চিত্র সেটি পরিবর্তন হচ্ছে, তার সাথে সাথে মানুষও বাড়ছে ডে বাই ডে। এক সময় এই ঢাকা শহরের জনসংখ্যা ছিল বিশ লাখ, তিরিশ লাখ, এখন এই ঢাকা শহরের জনসংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুই কোটির মতো। এই বিশাল আকারের এই জনগোষ্ঠীকে সুন্দরভাবে সামাল দেওয়া, নাগরিক সুযোগ সুবিধা মেনটেন করা অনেক কঠিন, যে কোনো সরকারের জন্য কঠিন। এই জন্য আমাদের সবারই দায়িত্ব রয়েছে এই ঢাকা শহরকে সুন্দর করা, ঢাকা শহরের যে সিস্টেমগুলো রয়েছে সেগুলো মেনে চলা। আমরা অবশ্যই আমরা বিদ্যুতের ব্যবহার কমাবো, অপচয় কমাবো, পানির অপচয় কমাবো এবং সেই সাথে গ্যাসের অপচয় কমাবো। সেই সাথে আমরা যেখানে সেখানে আমরা রাস্তাঘাটে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, আমরা রাস্তাঘাট নষ্ট করব না। তারপরে আমরা যে গাড়ি ঘোড়া ব্যবহার করব যেন আমরা ভালো তেল গ্যাস ব্যবহার করতে পারি, যেন ঢাকার বাতাস দূষিত না হয়। আপনারা পান খেয়ে আপনারা পানের পান খেয়ে পানের পিক যেখানে সেখানে ফেলবেন না। কোল্ড ড্রিঙ্কস খেয়ে কোল্ড ড্রিঙ্কসের যে ক্যান, খালি বোতল, সেগুলো রাস্তার যেখানে সেখানে ফেলবেন না, রাস্তাঘাট ময়লা করবেন না। আসুন এই ঢাকা শহরকে আমরা পরিষ্কার রাখি। ঢাকা শহরকে পরিষ্কার রাখতে আমরা সরকারকে, সিটি কর্পোরেশনকে সহযোগিতা করি। ওকে, ভালো থাকবেন। এয়ারপোর্ট থেকে আমি এম ডি আর খান, City voice Dhaka. City voice শহরের কথা বলে, City Voice এই নগর জীবনের কথা বলে। Thanks.